আগামী নির্বাচন কখন, কিভাবে, কোন পদ্ধতিতে হবে, কে কয়টা আসন পাবে, পাতানো নির্বাচনটা কোন সিস্টেমে করা যায়, হাসিনার মতো করলে তো আবার সমস্যা, ক্রিয়েটিভিটি লাগবে, সৃজনশীল চুরি লাগবে, এগুলো সব বিএনপি মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছে। সেখানে জামাতকে তারা মাইনাস করতে যাচ্ছে, জামাতকে প্রধান বিরোধী দল হিসেবেও সহ্য করতে পারছে না। দেখুন, স্বাভাবিক চুরির একটা বৈশিষ্ট্য হচ্ছে, যেটা স্বাভাবিক চুরি কিন্তু হাসিনাও করেনি। স্বাভাবিক চুরি হাসিনা করলে এই ফেসিবাদ 15 বছরের জায়গায় হয়তোবা 25 বছর রাখতে পারত। অস্বাভাবিক চুরি করেছে, তাই বিএনপিও এখন অস্বাভাবিক চুরি করতে চাচ্ছে। কি যেমন স্বাভাবিক হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ পালানোর আগে সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি বা জোট বিএনপি জামাত। এখন ভোট চুরি করে হাসিনা যদি এরকম করতো যে ঠিক আছে আমরা সরকার গঠন করি 151 বা যে কয়টা আসন দরকার হয় সেই কয়টা নিয়ে, আর বিএনপি জামাতকে কম সংখ্যক আসন দিয়ে হলেও বিরোধী দল বানায়, 40টা 45টা দিয়ে হলেও বিরোধী দল বানায়, যাতে মনে হবে যে না আসলে একদম চুরি না। কিন্তু বিরোধী দল বিএনপি জামাতকে বানায় না, বানায় জাতীয় পার্টিকে। অথচ জাতীয় পার্টির কোনো ভোট নাই বাংলাদেশে। জাতীয় পার্টি অরিজিনালি 2টা আসন পাওয়ার যোগ্যতা রাখে না, তাদেরকে 30-40টা আসন দিয়ে বানায় বিরোধী দল, সব আওয়ামী লীগ নিয়ে নেয়। তো এই যে পুকুর চুরি, এটা করতে যেই তো এই কঠিন পরিস্থিতি। বিএনপি এমন দল যাদেরকে 6টা সিট দিয়ে আপনি 5 বছর চুপচাপ রেখে ঘোরাতে পারেন, তো সেখানে আপনি তাদেরকে কেন সিট দিলেন না? এমনকি 111-এর যে ভাগ বাটোয়ারা 2008 সালে নির্বাচনে, 18 সালে যে রাতের নির্বাচনে ভাগ বাটোয়ারা, ওখানে বিএনপিকে আরো বেশি সংখ্যক দেওয়া উচিত ছিল, তাহলে স্মার্ট চুরি হতো, কিন্তু সেটা করেনি, যার পরিণতি এক পর্যায়ে হাসিনার এই করুণ পালায়ন। ঠিক তদ্রুপ বিএনপি এখন কারচুপির পাতানো নির্বাচনের পায় তারা করছে, সবকিছু সাজাচ্ছে নিজেদের মতো করে। প্রশাসনের উপর বিএনপির অ্যাবসলিউট নিয়ন্ত্রণ, নির্বাচন কমিশন তাদের পকেট কমিশন, সব ঠিক আছে। এই জায়গায় বিএনপি কিভাবে কি করবে? তাদের একটা সিদ্ধান্ত হচ্ছে জামাত ইসলামী মাইনাস, তাদেরকে অল্প 2, 4, 5টা সিট দিতে চায়। মানে বিষয়টা তারা এই বাস্তবতা মানতে চায় না। জামাতের ভোট এখন অনেক, 25-30%-এর কাছাকাছি হয়ে গেছে, সেই হিসাবে তো জামাত 30, 40, 50টা সিট পায়। ঠিক আছে, আমরা সরকার গঠন করি 200, 200, 250 সিট নিয়ে, কিন্তু 40-50টা জামাতকে দেই। পাতানো নির্বাচনে এই বাস্তবতাও বিএনপি মানতে নারাজ। বিএনপি জাতীয় পার্টিকে 30-35টা সিট দিয়ে বা 25-30টা সিট দিয়ে বানাতে চায় বিরোধী দল, আর জামাতকে একদম মাইনাস করতে চায় যে 3, 4, 5টা সিট দিয়ে দিবে, মানে আর 3, 4, 5টা সিট পেলে জামাত এমনি মাইনাস। কিভাবে?
জামাতের প্রতি জনগণের একটা প্রত্যাশা তৈরি হয়েছে। জামাতের নেতাকর্মী সহ এদেশের জনগোষ্ঠীর একটা প্রত্যাশা তৈরি হয়েছে যে না, জামাত বড় কিছু, জামাত পারবে, জামাত টুডে আর টুমোরো ক্ষমতায় যাবে। সেক্ষেত্রে এমন কোন নির্বাচনে যদি জামাত অংশগ্রহণ করে, যে নির্বাচনে অংশগ্রহণ করার পর জামাত সিট পেল 3টা 4টা 5টা, তাহলে জামাতের ভোটার, জামাতের শুভাকাঙ্ক্ষী, জামাতের অনেক নেতাকর্মী, সাবেক শিবির, এরা জামাতকে ছেড়ে যাবে। আরে আপনি 4-5টা সিট পাবেন, এই নির্বাচনে আপনি অংশগ্রহণ করলেন কেন? মানে আপনাকে দেওয়া হয়েছে, আপনি বুঝলেন না, আপনি কি রাজনীতি করবেন? আপনাকে সেই আগের মতোই তো 4-5টা ধরিয়ে দেওয়া হয়েছে, এর মানে আপনি পারবেন না বাংলাদেশে, আপনাকে বোকা বানানো হয়। জনগণ চাইলেও আপনি জনগণের সমর্থনটা কাজে লাগিয়ে আপনি সংসদে যেতে পারেন না, আপনি কারচুপি ঠেকাতে পারেন না। কারচুপি ঠেকানোর যোগ্যতা, এটাও ক্ষমতা যাওয়ার একটা যোগ্যতার অংশ। তো দর্শক, এই জায়গায় কি করবে? জামাতের জন্য একটা বড় ধাক্কা হবে, অনেক মানুষ জামাত আর করবে না এবং জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। দেখেন, জামাত একটা আদর্শিক দল। অতীতে আমরা বলতাম যে জামাত ভোট, একটা ভোট পেলেও ওই একজন জামাত করবে, কিন্তু না, জামাতের বাস্তবতা অনেক বয়স হয়েছে এবং জামাতের জন্য এটা একটা ফাইনাল পরীক্ষা। এই প্রচলিত জামাত নাম নিয়ে, ধর্মীয় আইডেন্টিটি নিয়ে যেভাবে রাজনীতি করছে, এইভাবে এবার যদি জামাত মোটামুটি সফল নয়, কমপক্ষে বিরোধী দল হতে না পারে, মানে 30-40টার কম আসন যদি জামাত এবার পায়, তাহলে জামাতের লোকজনই একটা বড় অংশ জামাত করবে না। বিশেষ করে জামাতের মধ্যে যারা পলিটিশিয়ান, তারা জামাত করবে না। তখন বলবে যে আপনারা এই রাজনীতি বাদ দিয়ে রাজনীতি করার জন্য আলাদা একটা দল খুলে দেন, আপনারা জাস্ট একামতি দিনে দাওয়াতি কাজ করেন। এটা জোরালো হবে। তো জামাতের জন্য শেষ সুযোগ এটা। বিএনপি চায় এটাই যে জামাতকে যেভাবে হোক এবার মাইনাস করে দিতে হবে, 2-3টা সিট, 4-5টা সিট ধরিয়ে দিতে হবে, যাতে জামাত আর ঘুরে দাঁড়াতে না পারে। অবশ্য জামাত এই ধরনের পাতানো নির্বাচন হতেই দিবে না, এই জন্য আমরা উদ্বিগ্ন না, জামাতের লোকজন টেনশনের কিছু নেই। কিন্তু বিএনপি চাইছে মাইনাস করতে। এবং এই যে ষড়যন্ত্র বিএনপির, এটা বিএনপির নেতার মুখ ফসকে বের হয়ে যাচ্ছে। যেমন সালাহউদ্দিন আহমেদ বলেছেন, রমজানের এক সপ্তাহ আগে নির্বাচন, এতে কোনো শঙ্কা নেই, কোনো সন্দেহ নেই। আচ্ছা, সালাহউদ্দিন আহমেদ কি সরকার না নির্বাচন কমিশন? রমজানের এক সপ্তাহ আগে নির্বাচন, এত সুনির্দিষ্টভাবে সরকার কেউ বলেনি। এক, সালাউদ্দিন বলছে, এর মানে বিএনপির মন মতো করে সব সাজানো হচ্ছে, এটা ফাঁস। দ্বিতীয় হচ্ছে, কোনো শঙ্কা নেই কি আছে এটা সরকার বলবে, এটা আপনি বলতে কি? আবার ভয় দেখাচ্ছে এই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে না তারা রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। এর মানে জামাতকে এটা বোঝাচ্ছে যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ না করলে মাইনাস হয়ে যাবে, আর নির্বাচন অংশগ্রহণ করলেও মাইনাস করে দেওয়া হবে। কিভাবে? এটা তো পাতানো নির্বাচন, 2-4টা সিট ধরিয়ে দেওয়া হবে, আর এরকম সিট পেলে জামাত আসলেই মাইনাস হয়ে যাবে।
একটা থিওরি আছে, যেমন আপনি দুর্বল মজলুম, মানুষ আপনাকে সমর্থন করবে কি জন্যে? যে আপনি একদিন শক্তিশালী হয়ে ঘুরে দাঁড়িয়ে আপনি পাল্টা থাপ্পড় দেবেন আপনার উপর যে জুলুম করেছে তাকে। কিন্তু যদি দেখে আপনাকে যে না, আপনি শুধু মজলুম মজলুম, মাইর খান মাইর খান, কিচ্ছু পারেন না, আর কোনো সম্ভাবনা নাই, আপনার জীবন শেষ পর্যায়ে চলে এসেছে, আপনার বয়স হয়েছে 106 বছর, আপনি এই 106 বছর পর্যন্ত মজলুম, আপনি এখন তো সুস্থ হলেও ঘুরে দাঁড়িয়ে পাল্টা থাপ্পড় দিয়ে ওর দাঁত ফেলে দিতে পারবেন না, তখন জনগণ আপনার উপর আর আস্থা রাখবে না, আপনার কাছ থেকে চলে যাবে, যা তুই কবরে যা, তুই আর কিছু পারবি না। জামাতের ক্ষেত্রে এটা হবে, মজলুম জামাতকে মানুষ সমর্থন করছে কি জন্য? এই জামাত যে কোনো সময় ঘুরে দাঁড়াবে। 5 আগস্টের পর সত্যিকার অর্থে ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু নির্বাচনী রাজনীতিতে যদি দেখা যায় না ঘুরে দাঁড়াতে পারেনি বা ঘুরে দাঁড়াতে দেওয়া হয়নি, তাহলে জামাতের পেছন থেকে অনেকে চলে যাবে। এই কারণে বিএনপি যেভাবে হোক চায় জামাতকে এবার একটা ধরা দিতে, পাতানো নির্বাচনটা করতেই চায়। কিন্তু যে জামাত হাসিনার নির্যাতনের মুখে টিকেছিল, সেই জামাত বিএনপির মতো একটা মাথা মোটা দলকে ষড়যন্ত্র সফল করতে দিবে, এটা তো হয় না, এই ষড়যন্ত্র সফল হবে না। আর জামাতের সাথে এবার চরমোনাই আছে, এনসিপি আছে, এত সোজা না। আর বিএনপিতে এবার আবার ক্ষমতায় না, এজন্য আরো সোজা বিএনপি ষড়যন্ত্র নস্যাৎ করতে। তো এই যে দুইটা, রমজানের আগে নির্বাচন হবে কোনো ই নেই, সন্দেহ নাই। আবার পিআর বা গণপরিষদ দাবি, এটা রাজনৈতিক মাঠ গরম করার কৌশল। যারা রাজনীতি, যারাই এর বিপক্ষে কথা বলে তারা মাইনাস হয়ে যাবে, মানে নির্বাচনের বিপক্ষে। এবং কয়েকটা ইসলামী দলের সঙ্গে নাকি জোট করা আলোচনা চলছে, এইসব কথা সালাহউদ্দিন আহমেদ বলছে। এগুলো অর্থ হচ্ছে তারা সব নিজেদের মতো করে সাজাচ্ছে, পরিকল্পিতভাবে ভোট চুরি করে কিভাবে ক্ষমতা আসা যায়। কিন্তু না, যেহেতু জনগণ বা জামাত আগে ভাগে বুঝতে পেরেছে, এগুলো অ্যাট এনি কস্ট ঠেকিয়ে দেওয়া হয়। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন ছাড়া কোনো নির্বাচনই হবে না, হতে দেওয়া হবে না।